সুন্দর এই বিশ্বে প্রত্যেক মানুষ সুখ, শান্তি আর সম্মান চায়, তুমিও চাও। তাহলে সেই সুখ, শান্তি আর সম্মান কোথায়? আজ আমরা শুনবো সুন্দর একটা বিষয়। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন, ভালো কিছু পেতে যাচ্ছেন। রেহান মোটিভেশনে আরো একবার স্বাগত। অনেক সময় অন্যের স্বীকৃতি বা সম্মান পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আসল সত্য হলো, যদি তুমি তোমার কাজকে শ্রদ্ধা করো, সম্মান করো, তবে কাউকে ভয় করতে হবে না। কারণ কাজের প্রতি সম্মান মানে হলো নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার অঙ্গীকার। যে ব্যক্তি তোমাকে শুধু স্বপ্ন দেখায়, তার থেকেও বড় সম্মান তুমি পেতে পারো তোমার কাজের ফোকাস আর নিষ্ঠার মাধ্যমে। সাফল্য কখনো কথায় আসে না, আসে কর্মে, আর সেই কর্মকে ভালোবাসা দিয়েই বড় করা যায়। আজ থেকে প্রতিজ্ঞা করি, অন্যের সম্মান পাওয়ার জন্য নয়, নিজের কাজের প্রতি ভালোবাসা আর দায়িত্ববোধের জন্য আমরা কাজ করব। কারণ যে তার কাজকে ভালোবাসে, পৃথিবী একদিন মাথায় তুলে সম্মান করে তাকে। তাই বন্ধুরা, নিজের কাজকে সম্মান করো, সময় দাও, নিষ্ঠা দাও, দেখবে তোমার সাফল্যই হয়ে উঠবে তোমার সবচেয়ে বড় পরিচয়। কাজকে শ্রদ্ধা করো, ভয় হবে দূর। এই ছিল ছোট্ট বিষয়টি। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকো, চোখ রেখো রেহান মোটিভেশনে।